এক সময় তাদের বলা হতো টলিউডের সবচেয়ে পারফেক্ট দম্পতি কিন্তু এখন পরকীয়ার জেরবার যিশু নীলাঞ্জনার দাম্পত্য খোলাখুলি কিছু না বললেও যিশু নীলাঞ্জনার বিশ বছরের সংসার এখন পরকীয়া সন্দেহের আগুনে পুড়ে ছাড়খার খাদানের সাফল্যের মাঝেও লাগাতার যিশু ইঙ্গিতে বিঁধতে ছাড়লেন না নীলাঞ্জনা প্রতারক থেকে শুরু করে প্রয়োজনে মেয়েদের পাশে না থাকা সব নিয়েই বিচ্ছিন্ন স্ত্রীর প্রশ্নের মুখে নায়ক লেক গার্ডেন্সের বাড়িতেও আর জায়গা নেই যিশুর যিশু ঘনিষ্ঠদের দাবি অভিনেতার বিরুদ্ধে ওঠা পর কিয়ার অভিযোগ মিথ্যা তবে নীলাঞ্জনার কাছের মানুষরা বলছেন অন্য কথা এইসবের মাঝেই পানিহাটি উৎসবের মঞ্চে পাওয়া গেল যিশুকে সেখানে বিয়ে প্রসঙ্গ নিয়ে কথা বলতে ছাড়লেন না তিনি যে যে কাউকে বাঁশ নিতে দেখেছেন এ কথা বলেই বাবা আমার কি বিয়ে হবে না গাইলেন নায়ক সুতরাং বিয়ে করে পস্তাচ্ছেন তিনি তার স্পষ্ট সুর নেচে কুঁদে মঞ্চ মাতিয়ে সব শেষে বললেন আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই আর নেই আর নেই শব্দ বন্ধটায় জোর যিশু একবার বিয়ে করে তিনি উচিত শিক্ষা নিয়েছেন সেই কথাই যেন স্পষ্ট করে বলতে চাইলেন যিশু অথচ ভালোবেসে সেই পরস্পরের হাত ধরেছিলেন যিশু নীলাঞ্জনা দুই বছর ডেট করার পর দুই সালে সাত পাকে ঘোরেন দুজনে ওদিকে যিশুহীন নীলাঞ্জনার এই বছরের বড়দিন দুই মেয়ে দিন ও যারার হাত শক্ত করে ধরে ক্রিসমাসের ডুব দিয়েছেন নীলাঞ্জনা পরনে কালো হাইনেক ফুল স্লিভস সোয়েটার ও লাল রঙা জ্যাকেট সঙ্গে কালো ডিনিম মায়ের মতো লাল কালো সেজেছেন সদ্য যৌবনে পা রাখা যিশু কন্যা সারা যারার পরনে লাল চেক মিনি স্কার্ট একই রকমের ব্লেজার আর সাদা টি শার্ট সঙ্গে নেই তবে এই আনন্দের দিনে নীলাঞ্জনার সঙ্গী তার বোন চন্দনা শর্মা বোন আর বোনপোর সঙ্গে দুই মেয়েকে নিয়ে যিশুর জন্মদিন সেলিব্রেশন করলেন নীলাঞ্জনা